ভালো পড়াশোনার জন্য ঢাকায় পাঠিয়েছিলেন একমাত্র সন্তান উক্য চিং মারমাকে। তার লাশ নিয়ে রাঙামাটি ফিরলেন শিক্ষক দম্পতি।
Desk report, Rangunia News. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙামাটিতে শিক্ষক মা বাবা থেকে অনেক দূরে ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হোস্টেলে থাকত উক্য চিং মারমা। ক্লাস 7-এর এই ছাত্র এবছরই এখানে ভর্তি হয়। এর আগে পড়তো মিরপুরের এক স্কুলে। হোস্টেলে মা বাবাকে ছাড়া থাকতে কোনো শিশুরই ভালো লাগে না। তাই ফাঁক পেলেই তাদের ফোন করে জানতে চাইতো কখন তারা ঢাকায় আসবেন, এটা সেটা কিনে দিবেন। শেষ যখন কথা হয়েছিল, উক্যর বাবা তাকে বলেছিলেন আগস্টের 15 তারিখে ঢাকায় আসবেন তিনি। বাবাকে দেখার জন্য প্রহর গুনছিল 12 বছরের এই শিশু। গতকাল সোমবার সব থেমে গেল। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গতকাল যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে যে 31 জন নিহত হয়েছে, সে তালিকায় রয়েছে উক্যর নামও। দুর্ঘটনার খবর পেয়ে ঢাকায় এসে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ছুটে যান উক্যর বাবা উসাইমং মারমা। নিবিড় পরিচর্যা কেন্দ্রের আইসিইউর বাহিরে অপেক্ষা করতে করতে রাত 2টার সময় তাকে জানানো হয় ছেলে আর নেই। উসাইমংয়ের আর কোনো সন্তান নেই, উক্যই তার একমাত্র সন্তান। একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা তিনি। কান্নাজড়িত কণ্ঠে উসাইমং বলেন, দুর্ঘটনার কথা শুনে তড়িঘড়ি করে আসলাম, কিন্তু ওর সাথে শেষবারের মতো আর কথা হলো না। দিনে 6 থেকে 7 বার কথা হতো ওর সাথে। শেষবার বলেছিল, বাবা তুমি কবে আসবা? আমি তাকে বলেছিলাম এখন তো সময় পাচ্ছি না, ঢাকায় যেতে টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, আগামী মাসের 15 তারিখ আমি অবশ্যই আসব, তোমার যা যা কেনা দরকার আমি কিনে দিব। সেই দেখা আর হলো না। উসাইমং রাঙামাটির রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া কলেজপাড়া এলাকার বাসিন্দা। রাজস্থলী উপজেলার আবাসিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক তিনি। উসাইমং ও তার স্ত্রীর স্বপ্ন ছিল রাঙামাটিতে না পড়িয়ে ঢাকায় নামি কোনো স্কুলে ছেলেকে পড়াবেন, যাতে তার পড়াশোনায় কোনো ঘাটতি না থাকে। এজন্য রাঙামাটি ছেড়ে বান্দরবনে পাড়ি জমান উসাইমং ও তার স্ত্রী। নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত বান্দরবনের একটি স্কুলে পড়ে ঐক্য। এরপর ক্লাস 6-এ ঢাকায় মিরপুরের আদর্শ নিকেতনে ভর্তি করানো হয় তাকে। মাইলস্টোন স্কুলের সুনাম থাকায় এবছর ক্লাস 7-এ দিয়াবাড়ি ক্যাম্পাসে তাকে নিয়ে আসা হয়। উসাইমং বলেন, ছেলের পড়ালেখার জন্য আমরা রাঙ্গামাটি ছেড়ে বান্দরবনে গিয়েছিলাম। এরপর ভালো স্কুলে পড়াতে ঢাকা পাঠালাম। কে জানতো ওর লাশ নিয়ে ঘরে ফিরতে হবে। তিনি জানান, হোস্টেলে মোবাইল ফোন ব্যবহারে বিধিনিষেধ রয়েছে। তারপরও মোবাইল ফোন হাতে পেলেই তাকে মিস কল দিত ঐক্য। বিমান দুর্ঘটনার আগের দিনও বেশ কয়েকবার মিস কল দিয়েছিল সে।
কথাও হয়েছিল কয়েকবার। দুর্ঘটনার দিন সকালে বাবা ছেলের দুজনেরই স্কুলে যাওয়ার তাড়া থাকায় তাই আর কথা হয়নি তাদের। একমাত্র সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ উক্যচিংয়ের মা। স্বামীর সঙ্গে তিনিও ঢাকায় এসেছেন। পেশায় স্কুল শিক্ষক। তার কাছে ট্রলি ব্যাগের আবদার করেছিল ঐক্য। উসাইমং বলেন, এবার ঢাকায় গিয়ে ঐক্যকে ট্রলি ব্যাগ কিনে দিব ভেবেছিলাম, তার আগেই চলে গেল। রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়ার গ্রামে ঐক্যর অন্ত্যেষ্টিক্রিয়া হবে বলে জানান তিনি। সরকারের কাছ থেকে কোনো ক্ষতিপূরণ চান না বলেও জানান তিনি। উসাইমং বলেন, সরকার হয়তো বলতে পারে আপনাদের ক্ষতিপূরণ দেব, কিন্তু ক্ষতিপূরণ দিয়ে কি হবে? ছেলে তো আর ফিরবে না। আজ মঙ্গলবার সন্ধ্যা 6টা 30 মিনিটে উক্যচিংয়ের মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি রাঙ্গামাটির রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া ইউনিয়নের কলেজ এলাকায় এসে পৌঁছায়। এদিকে তার লাশবাহী অ্যাম্বুলেন্সটি আসার পর থেকে আত্মীয় স্বজন এলাকাবাসীদের আহাজারিতে পরিবেশ ভারী হয়ে ওঠে। এমন মর্মান্তিক মৃত্যুর খবর শুনে তাকে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে অনেক মানুষ। তারা সকলে তার এমন মৃত্যু মেনে নিতে পারছে না। বুধবার দুপুরের পর ধর্মীয় আচার শেষে পারিবারিক শ্মশানে উক্যচিংয়ের সৎকার করা হবে বলে পরিবার জানিয়েছেন। তার আত্মীয় স্বজনরা আরও বলেন,
সব সময় থাকে এরকম বলছে আমাকে। তো ও তো আমার সাথে, আমার ছেলের সাথে থাকে।
উনি তো
এখন তো বড় হয়ে গেছে, এখন হয়েছে।
ইন্টার আমার নাতি তো
আমাকে বলছে, মাসি, এখন আমি বলছি যে ওরা কি ভালো আছে? তো এখন বলছে ভালো আছে মাসি, এরকম বলছে। তারপরে ওরা থাকে যে আমার ছেলের সাথে মাসি, সব সময় বন্ধু বান্ধব ঘুরে ফিরে ওখানে থাকে, মারা থাকে ওখানে, ওইদিকে এদিকে যায়, খেলাধুলা করে, এরকম বলছে আমাকে। কত হাসি খুশি করে বলে আনন্দ করে আমি চলে গেছি যে এই জন্য আমাকে খুব ইয়া করছে, এরকম বলছে। ও কি বলবো আরো, এরকম বলছে। আমি কোথায় ওরা যদি ভালো মতো যদি লেখাপড়া হোক, বড় হোক, ওইটা আরো আশীর্বাদ আর কি রইলো আর কি, কি করবে এখন, এরকম বলছে। আমি আর কিছু বলে না।
বান্দরবানে থাকে, বান্দরবানে যায়, এভাবে আর কি। বান্দরবানে থাকতো বেশিরভাগ। তো লেখাপড়ার কারণে ও সবসময় ঢাকা বাইরে এরকম থাকতো আর কি। আমাদের এখানে খুব কম আসা হয়তো, হয়তো বাবার সাথে দেখা হয়তো,
আমি মাঝে মাঝে যাই আর কি, যাই আর দেখা করে
বাবা একটু যায় ওখানে ঘুরতে আর কি, নাতির সাথে একটু দেখবে। এ যখন আমাদের এই পাহাড়িকা স্কুলে লেখাপড়া করছিল, এই লেখাপড়া করার সময় ও শুধু বলতো যে আমি স্কুলে যাব, আমার স্কুলে যেতে খুব ভালো লাগে, এগুলো বলতো। তারপর বই নিয়ে, বই কি বলবো, স্কুল ড্রেস কিনে দিছিলাম, আমার এখনো মনে আছে। ক্লাস পার্টি হইতো, ক্লাস পার্টিতে ফিস দিতে হইতো, আমি দিতাম, এগুলো আর কি। আসলে এখানে তো সারাক্ষণ ছিল, সেই ছোটোবেলায় এখানেই ছিল, মানে বান্দরবান না যাওয়ার আগে এখানেই ছিল, তার এখানেই ছিল, কোথাও ছিল না। এখন আমরা তো শুনে খুবই মর্মাহত।
তো মানে এটা তো মেনে নেওয়ার মতো না। আপনার নাতির কথা মানে এই মুহূর্তে আপনার খুব মনে পড়ছে?
মনে পড়ছে তো, নাতি হয় না, নাতির জন্য তো অপেক্ষা করে থাকে আমরা তো সব সময়। ওরা তো এখানে আসে না, সময় পায় না, ওদিকে চলে যায়। কি করবে, উপায় নাই, মা বাবা তো ওখানে নিয়ে গেছে। লোকরে দেখে পেলে আর কি। ওই এই স্কুলে আরেকজন পড়ে, আমরা ওইটাই নাতি লাগে। উনি খবর দিছে ওই এখানে। তো তারপরে ওই ওর জেঠিমার সাথে ইয়া কথা হয়েছে, ওদের দাদিমা তারা। তো এই জন্য ওকে খবর দিছে, তারপর আমাদেরকে ওরা জানা দিছে বৌমা, আমার বড় দিদি বৌমা।
আচ্ছা।
কি করবে, এখন তো মারা গেছে, আর খবর তো আর কিছু হবে না, এখন তো নিয়ে আসছে, এখন তো নিয়ে আসছে বাবারা ওই অ্যাম্বুলেন্সতে।
এখন তো বলার ভাষা খুঁজে পাচ্ছি না আর, যেহেতু আমি নার্সারি থেকে 7 পর্যন্ত যে টাকা খরচ করেছি তার পিছনে শুধুমাত্র মানুষের মতো মানুষ হওয়ার জন্য আমি কিন্তু তার পিছনে টাকাটা খরচ করেছি। কিন্তু আমার ছেলে আমার কথা, আমার ওয়াইফের কথা অবাধ্য কিন্তু হয় না সে। কিন্তু এক কথাই বলতে পারি, আমার ছেলে মানে যে কেউ বলতে না পারলেও আমি জানি আমার ছেলে মোটামুটি একটা মেধা আছে। মেধা বলতে গেলে তার একটা শখ ছিল যে ভবিষ্যতে ওই একজন ইঞ্জিনিয়ার হবে সে। মানে সেই বিশ্বাস করবেন না, আপনার টিভিতে একটা গাড়ি দেখলে, মোবাইল একটা গাড়ি দেখলে সে বলতে পারে যে গাড়ির নাম, তারপর রোডে গেলে সে বলতে পারে গাড়ির নাম। মানে মোটামুটি সেই সৃজনশীলের প্রতি তার একটা ঝোঁক ছিল তার। কিন্তু আমি কিছু করতে পারলাম না, আমি কিছুই করতে পারলাম না। আমি ওখানে গেছি, যাওয়ার পর দেখলাম যে সে আইসিইউতে ছিল, আইসিইউ থেকে তারপরে জেনারেলে নিয়ে আসছে। তো তখন আমাকে বলল যে আপনার ছেলে 100-এ 100% গেছে গা, একমাত্র ভগবান আল্লাহর উপর। তো আমিও ছাইড়ে দিছি যে ভগবান আল্লাহর উপর, বাঁচলে বাঁচবে, না বাঁচলে নাই। তো আমার একটাই দুঃখ লাগে যে ছোটোকাল থেকে সে কিন্তু বিভিন্ন ধরনের ট্র্যাজেডির মধ্যে কিন্তু সে বড় হয়েছে। বিগত 1.5 বছর আগেও আমি চিটাং মেডিকেলে ছিলাম প্রায় 1.5 মাস কি 2 মাস। তো মোটামুটি তার পিছনে আমি চিকিৎসা খরচ সব কিছু করছি। এখনও বিশ্বাস করেন, সে গত 1.5 বছরের চিকিৎসা করছি, ওই টাকা পর্যন্ত আমি এখনও দেনা দিতে পারি নাই।
ছেলের পিছনে ছুটতে ছুটতে আমার এদিকে লেখাপড়ার পিছনে ছুটতে হচ্ছে, আমার অসুখ বিসুখের পিছনে ছুটতে হচ্ছে। তো ওভারঅল আমি একদিন আগে তার সাথেও কথা বলছি যে বাবা, তুমি ভালো করে থাকিও, আমি তোমার কাছে আগামী মাসের 15 তারিখ অবশ্যই আসবো। 15 তারিখ আসলে তোমার যা যা লাগে আমি সব কিছু কিনে দিব। আমার সাথে কথা হয়েছিল। কিন্তু ভাগ্যের পরিনির্মম হাস যে মানে প্রত্যেক দিন আমাকে সে স্কুল থেকে ছুটি হওয়ার পর আমাকে ফোন দেয়, বাবা আমি ভাত খাইতে যাচ্ছি, বিকেলে তোমার সাথে কথা আছে। ওই দিন ছুটি হচ্ছে না, 10 কি 15 মিনিটের কারণে সে ছুটি হচ্ছে না, তার কারণে এই অবস্থা আজকে। তো এই একদিন আগে যে কথাগুলো বলছি, আমার কাছে মনে হয় যে সব স্মৃতির মতো, আর কি আর বলবো।
সরকারের কাছে কোনো দাবি আছে?
সরকারের কাছ থেকে এখনো কোনো কিছু মানে দাবি কোনো কিছু এটা আসেও নাই।
না, কোনো দাবি আছে আপনার?
ওখানে ওই হাসপাতালে দেখলাম যে এই স্কুলের যে কর্তৃপক্ষ, তারাও কিন্তু যে যারা আহত, গুরুতর আহত হয়েছে, তাদের সাথে দেখা করার কোনো স্কোপও নাই দেখলাম। পাশাপাশি প্রশাসনের দিক দিয়েও কিন্তু মানে ঘাবলা ছিল আর কি এখানে আর কি দেখলাম আর কি। কিন্তু ডাক্তাররা কিন্তু যথেষ্ট পরিমাণে তারা কিন্তু কাজটা করছে, কিন্তু ওভারঅল যারা প্রশাসনিক এই সব কাজের মধ্যে লিপ্ত আছে তারা কিন্তু এত খোঁজখবর নেয় নাই আমাদেরকে। তো একটা আমি আসলে ধন্যবাদ না দিলে পারি না যে আমার ওয়াইফের দাদা সিনিয়র উপসচিব, উনি কিন্তু যথেষ্ট পরিমাণে গতকাল রাত ভর ছিল, তারপরে সকালে অংচমং ব্রিগেডিয়ার উনি আসছিল, আসার পর মোটামুটি আমাকে খোঁজখবর নেওয়া হয়েছে, নেওয়া হওয়ার পর আমাকে একটা সান্ত্বনা দিল আর কি। আর কি আর করার, একটু হ্যাঁ চলে গেছে আর হ্যাঁ এইভাবে বললো আর কি আমাকে।
দাদা, ও তো চলে গেছে, ওর কোনো স্মৃতি মনে পড়ে? না দাদা, ও তো চলে গেছে, ওর কোনো স্মৃতি মনে পড়ে?
হ্যাঁ, স্মৃতি তো ভাই প্রত্যেক জায়গায় মনে পড়ে, প্রত্যেক জায়গায় মনে পড়ে স্মৃতি। কেননা ভাত খাইতে, হাঁটতে, যাইতে সব সময় আমার মানে ছেলেকে শুধু মনে হচ্ছে যে আমি মানে আমার কাছাকাছি আছে আর কি ছেলে, কিন্তু মনকে তো বুঝাইতে পারি না, মন তো আমার ভেঙে যাচ্ছে। বিশ্বাস করেন গতকাল থেকে কাঁদতে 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 আজকে দিনভরও।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।